রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেনাবাহিনীর সদস্য আরও 1,80,000 বাড়ানোর নির্দেশ দিয়েছেন। গত সোমবার তিনি এই নির্দেশ দিয়ে রুশ সেনা 15 লাখে উন্নতি করতে বলেন। পুতিনের এই ঘোষণা অনুযায়ী রাশিয়ার সেনা বাড়ানো হলে সদস্য সংখ্যার দিক থেকে চীনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী হবে রুশ। ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত এক ডিক্রি অনুসারে পুতিন রুশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা 23,80,000 করতে বলেছেন। এর মধ্যে 15 লাখ হবে সক্রিয় সেনা। সামরিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য অনুযায়ী রাশিয়ার সেনা বাড়ানো হলে তারা সক্রিয় সেনার দিক থেকে যুক্তরাষ্ট্র ও ভারতকে ছাড়িয়ে যাবে। রাশিয়ার পক্ষ থেকে 2022 সালের ফেব্রুয়ারিতে Ukraine হামলা শুরুর পর থেকে তৃতীয় দফায় সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা হলো। Ukraine এ প্রায় 1 কিলোমিটার যুদ্ধ এলাকায় সেনা মোতায়েন ঠিক রাখার পাশাপাশি কুরস্ক এলাকা থেকে Ukraine এর সেনা সরাতে বাধ্য করতে চায় ক্রেমলিন। Ukraine এর চেয়ে জনসংখ্যায় অনেক বড় দেশ হিসাবে রাশিয়া নানা সুযোগ সুবিধা দিয়ে সেনা বাড়াতে চেষ্টা করছে। তবে যুদ্ধক্ষেত্রে Ukraine ও রাশিয়ার সেনা যেভাবে নিহত হচ্ছে, তাতে শিগগিরই যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। উভয় পক্ষেই তাদের নিহত সেনা সংখ্যা গোপন রেখেছে।